নমস্কার। ভগবানের শ্রীচরণে আমার কোটি প্রণাম। ভগবান বলছেন একটা সুন্দর কথা যে ভগবান আমাদের মধ্যে রয়েছে, আমরা দেখতে পারছি না, আমরা বুঝতে পারছি না। কেন জানেন? ভগবান এত কাছে, তাকে আমরা দেখতে পারছি না। কেমন কাছে? বলছে চোখে কাজল দিই যখন আমরা, তখন এই কাজলকে কিন্তু আমরা দেখতে পারি না, চোখটা কিন্তু কাজলকে দেখতে পায় না। তো চোখের একদম পাশেই কাজলটা, মানে এত কাছে কি চোখ তাকে দেখতে পারছে না। তার একটা দরকার পড়ছে একটা আয়না, যে সে আয়নার দেখবে যে আহা কি সুন্দর আমার চোখ, কাজলে আমার চোখটা কত সুন্দর লাগছে দেখতে। তো তেমনি আয়নার একটা দরকার পড়ছে সেই কাজলটাকে দেখার জন্য। আর সেই এত সুন্দর, এত কাছে, মনের পাশে, একদম শুদ্ধ মন, আমাদের মনটা যদি পবিত্র হয়, যদি শুদ্ধ হয়, তাহলে আমরা তাকে অনুভব করতে পারব। তো বলছেন কেমনি করে না, এই যেমনি রত্নাকর দস্যু, সে তো খুনই করছিলেন, খুন করছিলেন, অনেক মানুষকে খুন করছিলেন। তার একটু পরিবর্তন করলেন, যে নারদ ওনাকে বললেন যে তুমি যে এত পাপ করছো, তো তোমার পাপের ভার কে নেবে? তোমার বাড়ির লোককে জিজ্ঞাসা করে এসো, যদি নেয়। তখন উনি বাড়িতে গিয়েছেন, জিজ্ঞাসা করেছেন, আচ্ছা আমি তো তোমাদের জন্য এতগুলো পাপ করলাম, তোমরা কি নেবে? তখন ওনারা বলল, না না, তোমার কর্তব্য, তুমি আমাদেরকে খাওয়াবে পড়াবে, কিন্তু আমরা তোমার পাপের ভার নেব না। তখন উনি নারদের কাছে দৌড়ে দৌড়ে এসছেন যে হে প্রভু বলুন বলুন, আমার পাপের ভার কে নেবে? তো বলছে রাম নেবে। তো কি করতে হবে, কি করতে হবে আমার পাপের নেওয়ার জন্য উনি নেবেন কেন? না বলছে হ্যাঁ সে নেবে, তুমি তার নাম করো। তো তখন রত্নাকর দস্যুর এমনই অবস্থা যে রাম বলতে পারছেন না, মারবো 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 করে করে মরা মরা ওনার মুখ দিয়ে বেরোচ্ছে। কেন কি ওনার চিন্তা, যে চিন্তার মানে বিষাক্ত হয়ে গেছে, সে শুধু মারবো মারবো ভেবেছে যে সবাইকে মারবো।
কিন্তু সেই চিন্তার পরিবর্তন করতে গেলে আপনি ভাবুন কত কষ্ট সেই গুরুর, যে সে আমি সবাইকে মারবো এই চিন্তায় বিষাক্ত হয়ে গেছি, সেই বিষাক্ত চিন্তাকে কি করলে, কিভাবে সেই চিন্তাকে মোড় ঘোরালে তখন সে রাম রাম করবে। সে অদ্ভুত না খাটনিটা এই গুরুদেবের, এই শ্রী ভগবানের কত কষ্ট। তাকে সেই মানুষটাকে সে বুঝাচ্ছে যে না না রাম বলো, রাম বলো। তো তিনিও যে দেখুন সেও কীরকম সুন্দর রাম বলছে, যে রামে হারিয়ে যাচ্ছে, রামে হারিয়ে যাচ্ছে। হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাওয়া। ভগবান বলতেন তুমি যখন হারিয়ে যাবে, মানে তোমার মনটা যখন হারিয়ে যাচ্ছে, রাম করে করে যখন তোমার মন হারিয়ে যাচ্ছে, তখন তুমি নিজেকে অনুভব করবে, আহা আমি কত পবিত্র, আহা আমি কত সুন্দর, আহা আমার জীবনটা কি আনন্দময়। তখন নিজেকে উপভোগ করলে। এই পৃথিবীটা আমরা এসেছি আনন্দ করার জন্যে, কিন্তু করতে পারছি না কেন? না আমাদের এই দুশ্চিন্তা, আমাদের এই চিন্তাগুলো এমন এলোমেলো, এমন যন্ত্রণাদায়ক, আমরা নিজেরাও ভুগি, অন্যকেও সেই কষ্টটা দিই, সেই যন্ত্রণা দিই, যে আমরা ওই মন আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, আর আমরা যে কথাগুলো বলছি সেই কথাগুলো অন্য মানুষকেও জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। তাই মহাপুরুষও শেখান যে আসো সুন্দর কথা শিখে যাও। যখন তুমি অনেক কিছু এই যে ভগবানের কাছে যাওয়া, ভগবানকে ভালোবাসা, এই যে এতগুলো চিন্তা, এলোমেলো চিন্তা গিয়ে ভগবানের শ্রীচরণে যখন বসে থাকি, ভগবানের কথাগুলো যখন শুনি, তারপরে এই চিন্তাগুলো কি হয় না একাগ্রতা বাড়ে, শক্তি বাড়ে। তখন এই অশুদ্ধ চিন্তাগুলো শুদ্ধ চিন্তায় পরিণত হয়ে যায়। যেমনি রত্নাকর দস্যুর চিন্তাগুলো বাল্মীকি হয়ে গেল। তাহলে সে শরীরটা তো আর তার পরিবর্তন হলো না, তার চিন্তাধারার বিকাশ হলো। সে নিজে বুঝলো যে যেগুলো করছি সেগুলো ভুল করছি, এবার প্রভু যখন আমার পাপগুলো নেবে, তো প্রভুর জন্য যে কিছু করব, আমার নিজের জন্য তো আমি কিছু করব। তখন সে রাম রাম করছে, যখন সে অন্তর থেকে রাম রাম করছে, প্রাণ ভরে রাম রাম করছে যে হে প্রভু, আমি তো তেমন কিছু তোমার জন্য করিনি, তুমি কেন আমার পাপগুলো নেবে?
তাই তার নাম নিয়ে হারিয়ে গেছে। এমন হারিয়েছে, তারপরে সে নতুন একটা নাম হয়ে এসেছে বাল্মীকি ঋষি। সে রামায়ণ লিখেছে, সে পূজ্য হয়েছেন, সবাই তাকে পুজো করছে। কেন না সে তার চিন্তার বিকাশ করেছে। সে নিজেই বুঝেছে যে আমার এই যে কর্মগুলো, আমি যে ভুল ভাল চিন্তা, ভুল কর্ম, সেইগুলো কিন্তু আমাকে মানুষগুলো ঘৃণা করছে। সেই মানুষটাকে ঘৃণা করছিল, কিন্তু সেই মানুষটা এমন চিন্তার পরিবর্তন করলো ঈশ্বরকে ডেকে, তখন সেই মানুষটাকেই মানুষ পুজো করলো। কত অদ্ভুত না, যে প্রভু আমাদের মধ্যে আছে, এত কাছে, এত কাছে, তাকে আমরা দেখতে পারছি না। যেমনি চোখের কাজলটাকে আমাদের আয়নার দরকার পড়লো, বা পাশের একটা মানুষের দরকার পড়লো, সে বলছে আহা তোমার চোখে কাজল কত সুন্দর লাগছে। ঠিক তেমনি এই জ্ঞান জানতে গেলে কিন্তু গুরুর প্রয়োজন। গুরু ছাড়া কিন্তু এই জ্ঞানে আমরা প্রবেশ করতে পারবো না। কেন পারবো না? না আমাদের চিন্তার জঙ্গল, দুশ্চিন্তা, উল্টা পাল্টা কি চিন্তা, আমরা মানে দুশ্চিন্তাটাই জর্জরিত। সেইখান থেকে গুরু ছাড়িয়ে ছাড়িয়ে মানে সব দুশ্চিন্তাকে সরিয়ে সরিয়ে সুচিন্তা ধরিয়ে দেন যে নিজের স্বরূপ জানলে না, আমি কে সেটা জানলে না, তুমি যে অমৃতের পুত্র, তুমি অমৃতের পুত্র, তুমি অমৃতের অধিকারী, তুমি এটা অনুভব করলে না, তুমি মানুষ জন্ম পেলে, তুমি এইভাবে কাটিয়ে দিলে জীবনটাকে, খালি সংসার করে দিয়ে চলে গেলে। ঠাকুর যে বলে গেলেন যে ঈশ্বর উপলব্ধি জীবনের উদ্দেশ্য, একটু একটু কথাটা মানলে না, একটু কথাটা শুনলে না, একটু এই কথা মতন, এই কথাটার মানে কি, আমি একটা মহাপুরুষ সঙ্গ করব না, এই বিষয়টা আমি একটু জানবো না। এই জন্যে ভগবান বলছেন, হে অমৃতের পুত্র, এই অমৃত তত্ত্ব জেনে নাও, নিজের জীবনকে অমৃতময় করে দাও। এবং পাশের মানুষটা যে তোমার কাছে আছে তার জীবনটাও অমৃতময় করে দাও। আমরা এই যে সুখ দুঃখ দুঃখ যন্ত্রণা, এর অনেক উপরে আমরা যেতে পারি।
আমরা যেমনি ছোটোবেলাটা কাটিয়ে এসেছি, ছোট বাচ্চাদের খেলনা সেগুলো আমরা খেলেছি, দেখেছি এই যে ঠিক না। অনেক বড় হয়েছি, অনেক বুঝেছি, অনেক কথা বুঝেছি, যে চিন্তার পরিবর্তন তো হয়েছে। সেমনি আমরা যদি যেই চিন্তায় সংসারের চিন্তায় নিয়ে থাকবো, একটু আলাদা নতুন করে কিছু চিন্তা করব না, যেই এই যে মহাপুরুষদের যে চিন্তাগুলো, এই চিন্তাগুলোকে আমরা এই জীবনটা তো আমাদেরই কথাই তো আমরা বলছি, এটা নতুন কিছু কথা না। আমাদের যে চিন্তাগুলো, এই চিন্তাগুলোর বিকাশ করতে তো মহাপুরুষরা বলছেন। তো সেই চিন্তাগুলো যখন সুন্দর হয়েছে, তাই নিজেকেই তো ভালো লাগছে, আমার নিজেকেই আমাকে ভালো লাগছে। আগে কিন্তু আমাকে নিজেকে ভালো লাগছিল না, কিন্তু এই তত্ত্ব যখন জেনে গেলাম তখন আমার জীবনে আমাকে অমৃতময় লাগছে। তখন আর বাইরের জিনিস দরকার পড়ে না যে বাইরের জিনিস আমাকে তৃপ্ত করবে। কেন আমার চিন্তা, ভগবান এটা বলেননি যে তুমি পারবে না, ভগবান কাউকে ঘৃণা করে না। কেন সবাই মহাপুরুষরা জানেন যে খুনি হোক, পাপী হোক, দুঃখী হোক, রঙ্কি হোক, যাই হোক, ভিখারি হোক, রাজা হোক, তার আড়ালে কিন্তু ঈশ্বর বা ব্রহ্ম। তো সেই তত্ত্বটা কত মধুর, তাই জেনে নিতে ভগবান বলেছিলেন। তো জেনে নিয়ে কি মধুর জীবনটা, সেইটাই আপনাদের কাছে শেয়ার করছি। নমস্কার।